আমি একজন রাইডার, অনেক সময় বৃষ্টিতে ভিজে ভিজে ডেলিভারি দিতে হয়। ডেলিভারি দেওয়ার সময় বৃষ্টিতে রাস্তায় জমে থাকা অপবিত্র পানি জামা এবং গায়ে লাগে, এমত অবস্থায় সালাত আদায় করার বিধান কি? আমার আম্মু অসুস্থ, কিভাবে উত্তমভাবে দোয়া করা যায় যেটা কবুল হবেই? কাজা নামাজ কখন আদায় করব? না আজানের সময় কি টয়লেটে যাওয়া যাবে? শাড়ি পরে নামাজ পড়ে নামাজ হবে কিনা? একবার অজু করে অজু না ভাঙলে কি একাধিকবার নামাজ আদায় করা যাবে? ঋতুবতী মহিলা কি কাপড় ছাড়া নুরানি কায়দায় স্পর্শ করতে বা পড়তে পারবে? আমি জীবনে অনেক ওয়াক্ত নামাজ কাজা করেছি, তার হিসেব নেই, কি করতে পারি? শীতকালে কি মেয়েরা জ্যাকেট করতে পারবে? কত বছর বয়স হলে বাচ্চাদের মসজিদে পাঠানো যাবে? কাউকে পছন্দ করে পছন্দের কাউকে বিয়ে করতে ইস্তেখারা করা যাবে কিনা? মোনাজাতে দোয়া হিসেবে সূরা ফাতিহা পাঠ করলে কি বিসমিল্লাহ পড়তে হবে? শীতের সময় কানটুপিতে কপাল ঢেকে রাখা অবস্থায় সিজদা করলে কি সঠিক হবে? আমার হৃদয় পাথরের মতো হয়ে গেছে, আযাবের কথা শুনলে ভয় সৃষ্টি হয় না, এখন কি করব? সুলতান আহমেদ আপনি লিখেছেন, আমি একজন রাইডার, অনেক সময় বৃষ্টিতে ভিজে ভিজে ডেলিভারি দিতে হয়। ডেলিভারি দেওয়ার সময় বৃষ্টিতে রাস্তায় জমে থাকা অপবিত্র পানি জামা এবং গায়ে লাগে, এমত অবস্থায় সালাত আদায় করার বিধান কি? ভাই সুলতান আহমদ, রাস্তায় যে পানিগুলো জমে থাকে, লেগে থাকে, এগুলো অপবিত্র আপনি কিভাবে নিশ্চিত হলেন? যদি আপনি দেখেন যে কোথাও পেশাব লেগে আছে, সেটা আপনার গায়ে এসে পড়েছে, তাহলে সেটা অপবিত্র। তাহলে সেই জায়গায় যে জায়গায় পড়েছে ওই জায়গাটা আপনি ধুয়ে ফেললে হবে, বড়জোর আপনার পায়ের গোছা নিচের দিকে লাগবে, এর বেশি তো না। আর যদি রাস্তায় ময়লাযুক্ত পানি দেখেন আপনি, বৃষ্টির পানি জমেছে, তাহলে সেটা নোংরা কিন্তু অপবিত্র না, অর্থাৎ ময়লা আছে, কাদাযুক্ত পানি তো আর অপবিত্র না, যার কারণে এটা লাগলে আপনার নামাজের ক্ষতি হবে না, ব্যবস্থা নামাজ পড়তে পারবেন। বিশেষ করে যদি এরকম পানি লাগে, পরবর্তীতে আবার বৃষ্টিতে বা ভালো পানিতে সেটা ধুয়ে চলে যায়, তাহলে তার কোনো অসুবিধাই নাই, আপনি নামাজ পড়তে পারবেন। মিয়া ইসলাম আপনি লিখেছেন, আমার আম্মু অসুস্থ, কিভাবে উত্তমভাবে দোয়া করা যায় যেটা কবুল হবেই? বোন সামিয়া, দোয়া কবুল হবেই এরকম গ্যারান্টি দিয়ে বলা কঠিন, কারণ আমরা যা চাইব সেটাই যে আমাদের জন্য কল্যাণকর এটি সবসময় সঠিক নাও হতে পারে। তবে হ্যাঁ, দোয়া করার জন্য বিশেষ কিছু আদর্শ সময় আছে, যে সময়গুলোতে দোয়া সাধারণত ফিরিয়ে দেওয়া হয় না। আপনার জন্য যদি এটি কল্যাণকর হয়, আল্লাহ তাআলা এই চাওয়া যদি আপনার জন্য ফয়সালা করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত বিষয় পাবেন, আপনার মাকে আল্লাহ তাআলা সুস্থ করবেন। আমরা এই অনুষ্ঠান থেকে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোন সামিয়া ইসলামের মাকে পরিপূর্ণ সুস্থ দান করুন। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা দোয়া করুন। কারোর জন্য দোয়া করলে আমাদের কারোর লস নেই, বরং আমাদেরই লাভ। অন্য কারোর জন্য দোয়া করলে আল্লাহর ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন, আমাদের মায়েরা সুস্থ থাকবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তো আপনি আপনার মায়ের জন্য দোয়া কবুলের সময়গুলো দোয়া কবুল করতে পারেন, জুমার দিন আসরের পরে, ভোর রাতে, পাঁচ ওয়াক্ত নামাজের পর, বা যেই কোনো দোয়া কবুলের যে জায়গাগুলো আছে সকাল সন্ধ্যায়, এই দোয়াগুলোতে বৃষ্টির সময় দোয়া কবুল হয়, আজানের সময় দোয়া কবুল হয়, আজানের কথা মাঝখানে দোয়া কবুল হয়, এই জায়গাগুলোতে আপনি দোয়া করতে পারেন। মেহেদী হাসান তোহা আপনি লিখেছেন, কাজা নামাজ কখন আদায় করব?
যে ওয়াক্তের কাজা হবে পরবর্তী ওয়াক্তের আগে আগে সে নামাজটা আদায় করে ফেলা কর্তব্য। আদিয়া সুলতান আপনি লিখেছেন, আজানের সময় কি টয়লেটে যাওয়া যাবে? আজানের সময় টয়লেটে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আজানের সময় টয়লেটে যাওয়া যাবে না এমন কোনো কথা নেই। যদি আজানের জবাব দিয়ে তারপরে যেতে পারেন তাহলে ভালো, জবাব দেওয়ার আমলটা হয়ে যাবে। সুইট আপল আশিক এই আইডি থেকে আপনি লিখেছেন, শাড়ি পরে নামাজ পড়ে নামাজ হবে কিনা? নারীরা নামাজের সময় ওদের মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া, পায়ের পাতা তলার অংশ সহ ছাড়া পুরো শরীর, টাকনুর নিচে সহ পুরো শরীর তারা ঢেকে ফেলবেন। এটা শাড়ি পরে যদি তার উপরে অন্য কিছু পরে ঢাকতে পারেন তাহলে পরতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু শাড়ি পরলে সচরাচর পেট, পিঠ, গোছা এগুলো দেখা যায়, বুক, পিঠ এগুলো দেখা যায়, যার কারণে এরকম যদি দেখা যায় তাহলে কিন্তু নামাজ হবে না। এটাকে অন্য কোনো কাপড় দিয়ে তার উপরে ঢেকে বা যেভাবে হোক যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে নামাজ হবে। আলাউদ্দিন আপনি লিখেছেন, একবার উজু করে অজু না ভাঙলে কি একাধিকবার নামাজ আদায় করা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। এক উজু দিয়ে একাধিকবার নামাজ পড়া যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইচ্ছাকৃত এরকম করেছি আমি, অর্থাৎ এটা জায়েজ আছে এটা বোঝানোর জন্য। প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা করে উজু করা ভালো, কিন্তু একই ওয়াক্ত উজু দিয়ে একাধিক ওয়াক্তের নামাজ পড়লে সেটা জায়েজ হবে যদি উজু থাকে, কোনো অসুবিধা নেই। ফারাহা আপনি লিখেছেন, ঋতুবর্তী মহিলা কি কাপড় ছাড়া নুরানি কায়দায় স্পর্শ করতে বা পড়তে পারবে? শুধুমাত্র আলিফ বা তাসাই জাতীয় থাকে, কোরআনের অংশ যদি না থাকে বা ভাঙা ভাঙা অংশ থাকে তাহলে সেক্ষেত্রে ধরতে পারবে, অসুবিধা নেই। আর যদি আমপারা হয়, কোরআন স্পষ্ট কোরআনের সূরা থাকে এবং কোরআনের অংশ থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার কোনো কিছু দিয়ে ধরা উচিত, সরাসরি ধরা উচিত না। তানজিনা শারমিন তাম্মি আপনি লিখেছেন, আমি জীবনে অনেক ওয়াক্ত নামাজ কাজা করেছি, তার হিসেব নেই, কি করতে পারি? আনুমানিক হিসাব বের করবেন, করে এখন থেকে সেটার কাজা করে শেষ করার চেষ্টা করবেন। না তনি আপনি লিখেছেন, শীতকালে কি মেয়েরা জ্যাকেট করতে পারবে? পারবে, কোনো অসুবিধা নেই। মেয়েদের পোশাক মেয়েরা পরবে, পুরুষদের পোশাক পুরুষরা পরবে। তবে বাইরে যখন বের হবে, বিশেষ করে আপনার পুরুষের বেশভূষা বা পুরুষের পোশাক আশাক যেন না পরে, সেটা খেয়াল রাখতে, মানে তাদের সাদৃশ্য যেন না পড়ে। কখনো আপনি ঘরে মনে চাইলে একজন পুরুষের জ্যাকেট পরলেন, চাদর পরলেন, তাতে কোনো অসুবিধা নেই। মানে সচরাচর তাদের বেশভূষা গ্রহণ করে চলা সেটা হলো নিষিদ্ধ। আর জ্যাকেট পরতে কোনো অসুবিধাই নেই, যে কোনো পোশাকই পরতে পারেন, শরীয়তে একটা নিষেধাজ্ঞা নাই যেহেতু। এমডি হাবিবুর রহমান আপনি লিখেছেন, কত বছর বয়স হলে বাচ্চাদের মসজিদে পাঠানো যাবে? মসজিদে বাচ্চারা যখন নামাজ বুঝতে শিখবে তখন তাদেরকে মসজিদে পাঠানো যেতে পারে। বিশেষ করে সাত বছর বয়স থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের নির্দেশ করেছেন, এরপর থেকেই বাচ্চাদেরকে মসজিদে পাঠানো যেতে পারে। আর তার আগে থেকে যদি বাচ্চারা সালাত বুঝে, বুঝতে শিখে এবং নামাজ পড়তে পারে তাহলে সেক্ষেত্রে তাদেরকে নেওয়া যেতে পারে মসজিদে। আর এত ছোট অবস্থা নেওয়া উচিত নয় যে ছোট অবস্থায় নামাজের সে কিছুই বোঝে না, বরং অন্যদের কষ্টের কারণ হয়, সমস্যার কারণ হয়। তবে হ্যাঁ, কেউ যদি নিরুপায় হয়, বাধ্য হয়ে তার বাচ্চাকে মসজিদে আনে, তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন কথা। শাহরিয়ার হোসেন লিখেছেন, কাউকে পছন্দ করে পছন্দের কাউকে বিয়ে করতে ইস্তেখারা করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। ইস্তেখারা মানে হলো আল্লাহর কাছে দোয়া করা। সালমা আক্তার আপনি লিখেছেন, মোনাজাতে দোয়া হিসেবে সূরা ফাতিহা পাঠ করলে কি বিসমিল্লাহ পড়তে হবে?
সূরা ফাতিহা পাঠের বা যে কোনো সূরা তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহ পড়াটা সুন্নাহ, অতএব বিসমিল্লাহ পড়াটা উত্তম এবং ভালো। সূরা ফাতিহা এটা যদি আপনি <clears throat> দোয়া হিসাবে পড়েন, সাধারণ তেলাওয়াত হিসাবে না পড়েন, তাহলে সেক্ষেত্রে বিসমিল্লাহ না পড়লে অসুবিধা নেই, কিন্তু বিসমিল্লাহটা আসলে এই সূরার সাথে আপনার সূরার শুরুতে পড়াটা কমন একটা সুন্নাহ, বিধায় সেটি করা উত্তম এবং ভালো। যদিও ইমাম শাফি রহমাহুল্লাহর মাযহাব অনুযায়ী বিসমিল্লাহির রহমানির রহিম এটা সূরা ফাতিহার অংশ, তাহলে তো সেক্ষেত্রে এটা সহই আপনাকে পড়তে হবে ওই মত অনুযায়ী, ওটা পড়া তো সূরা ফাতিহারই অংশ হিসাবে পড়তে হবে। আশিক ইব্রাহিম বিডি আইডি থেকে আপনি লিখেছেন, শীতের সময় কান টুপিতে সরি শীতের সময় কান টুপিতে কপাল ঢেকে রাখা অবস্থায় সিজদা করলে কি সঠিক হবে? কপাল এর উপরে মোটা কোনো কিছু থাকা এটা উচিত নয়। সিজদা হতে হবে সাত অঙ্গের উপরে, হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযম, সাতটা অঙ্গের উপরে সিজদা করতে আমাকে নির্দেশ করা হয়েছে, তার ভিতরে এই কপালও একটি, কপাল আর নাক। অতএব এটার উপরে যদি অনেক মোটা কানটুপি পড়ে যায়, অনেক সময় অনেকে ভাঁজ করে দেন, তাহলে সেটা উচিত হবে না। যদি এতে সিজদা হয়ে যাবে, কিন্তু এটা সিজদার যে আদব সেটার খেলাফ হবে। আর যদি পাতলা কিছু হয় তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই, সিজদা হয়ে যাবে। আর মুখমণ্ডল ঢাকা, শীতকালে অনেকে চাদর মুড়ি দেন বা কানটুপি পুরোটা মুখটা ঢেকে নেন, সেটা কিন্তু জায়েজ নয়, সেটা মাকরুহ হবে, মাকরুহ তাহরিমি হবে। কারণ অনেক উলামা একরামই এটার মাকরুহ তাহরিমের ফতোয়া দিয়েছেন। হাদিসে সুস্পষ্ট নিষেধাজ্ঞা আছে যে মুখমণ্ডল ঢেকে যেন আমরা সালাত আদায় না করি। হাসান সিয়াম এর থেকে আপনি লিখেছেন, আমার হৃদয় পাথরের মতো হয়ে গেছে, আযাবের কথা শুনলে ভয় সৃষ্টি হয় না, এখন কি করব? দেখুন, যদি কান্না না আসে তাহলে হাদিসে আসছে যে এফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্না না আসলে কান্নার ভান করা উচিত। আর সেক্ষেত্রে কান্না কেন আসছে না, অন্তর গলে গেছে। আপনি কোরআন পড়ুন বুঝে এবং হাদিস পাঠ করার চেষ্টা করুন, আল্লাহর সাথে একান্তে কথা বলার চেষ্টা করুন, নিজের অন্তরকে বিগলিত হওয়ার মতো কাজগুলো করুন। আল্লাহ তাআলা বলেছেন ইযা যুকিরাল্লাহু ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদার তারা যাদেরকে আল্লাহর কথা স্মরণ করানো হলে তারা তাদের অন্তরগুলো গলে যায়। অতএব আল্লাহর কথা স্মরণ করবেন এবং জিকির করবেন।